আমি আপনাদেরকে বলে বুঝাতে পারতেছি না গাইস আমার যে কেমন লাগতেছে আসলে গাইস। সরি ভাই, অনেক লেট হয়ে গেছে মনে হয়।
অনেক লেট করে ফেলেছিস না?
এই যে হচ্ছে আমার রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই ভালো আছেন? অনেকদিন পরে ব্লগ করতেছি ভাই, চাবিটা দিয়েছেন, thank you
আলহামদুলিল্লাহ ভাইয়া। ও আচ্ছা, অবশ্যই ভাইয়া। তুই কি এটা কোনো কথা বলবি?
ভাই, অনেক খুশি হয়েছি ভাই।
একটা বাইক চাইছিস, তুই চালাবি, কাজে ব্যস্ত থাকি না, নাহলে ভাই তোর নিয়ে ঘুরতাম। মন চায় মাঝে মাঝে সাইমন নিয়ে ঘুরি।
হ্যাঁ বাই the guys, Riaz ভাইয়ের বাইক কিন্তু Fzs Version 2 black colour,
হ্যাঁ,
সেই জন্য ঘটনাটা এই জায়গায়।
মানে বিষয়টা কি জানো স্যার, তোরও ব্ল্যাক কালার পছন্দ, আমারও ব্ল্যাক কালার পছন্দ।
হ্যাঁ
মানে ব্ল্যাক কালার তো ছেলেদের, মানে ফার্স্ট অফ অল ছেলেদের ইমপ্রেশন কিন্তু ব্ল্যাকে, ব্ল্যাকে ছেলেরা আটকায়, মানে বাইক জগতে ছেলেরা আটকায় ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ আর আমি হচ্ছে ফুটপাতের কাজ শেষ করে রিয়াজ ভাইকে কল দিয়েছিলাম, ভাই আমার Fzs Version 2 চালাইতে অনেক বেশি মন চেয়েছে, আল্লাহ জানে কবে হয়।
কত?
তো আচ্ছা এখন আর দেরি না করি, চলেন তাড়াতাড়ি বাইকটা একটু রাইড করে অ্যান্ড ছোট্ট একটা রাইডিং ব্লগ করি এই হেলমেট দিয়ে। ভাই আল্লাহ হাফেজ, যাবো গা ভাই কক্সবাজার।
আল্লাহ হাফেজ, যাও সাবধানে চালাইস।
ঠিক আছে, প্যারা নাই। রিয়াজ ভাইয়ের কাজ এখনো শেষ হয় নাই, সেই জন্য উনি আমাকে চাবি দিয়ে দিয়েছে যে তুই চালা, সমস্যা নাই। ওকে, এই যে হচ্ছে রিয়াজ ভাইয়ের বাইক Fzs Version 2, একটু পরিষ্কার করে নেই বাইকটা। ভাইয়ের বাইক বলে কথা, যদি একটু পরিষ্কার না করি তাহলে কি হয়। আলহামদুলিল্লাহ বাইক স্টার্ট করে ফেলছি, এখন একটু রাইড করব। একটু বেগে তো ভাইয়া। গাইস কি যে ভালো লাগতেছে আমার, কতদিন পরে Fzs Version 2 চালাতেছি, সেই লাগতেছে। অসংখ্য ধন্যবাদ রিয়াজ ভাই আপনাকে আমার এই ছোট্ট একটা আবদার পূরণ করার জন্য। আমি আপনাদেরকে বলে বুঝাতে পারতেছি না গাইস আমার যে কেমন লাগতেছে আসলে গাইস, আমার সেই লাগতেছে, মানে অনেক ভালো লাগতেছে, আমার মনটা এখন অনেক ভালো লাগতেছে। এই যে এফজেডের উপরে বসে আমি এফজেড রাইড করতেছি, আমার স্বপ্নের বাইক, যেটা আমার কাছে এসেও 3 মাস পরে চলে গেছিল কোনো একটা রিজনে, অ্যান্ড ইনশাল্লাহ আমার একদিন হবে। সো সবাই দোয়া করবেন। তো আমি চলে আসলাম আমার বাসা গলিতে, তো এই রাস্তায় একটু আসলাম, ভালো লাগতেছে অনেক যে এত দিন পরে Fzs Version 2টা আমি রাইড করতেছি, তাও আবার রিয়াজ ভাই আমাকে দিছে। সো বাইকটা দেখতে হচ্ছে সামনে থেকে এইরকম। অ্যান্ড অনেক দিন পরে এই ফুটেজটা আমার ক্যামেরায় আমি নিলাম। আগে যখন Moto Vlog করতাম Fzs Version 2 নিয়ে, তখন তো আমি এইরকমভাবে ঠিক ইন্ট্রোটা দিয়ে শুরু করতাম। সো আজকে অনেক দিন পরে আচ্ছা বাইকটা রাইড করি। সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। অ্যান্ড আমি আগে বাইকটা রাইড করি, কিছুক্ষণ পরে আপনাদের সাথে আবারও কথা হচ্ছে। আলহামদুলিল্লাহ রাইড শেষ করে শোরুমের সামনে চলে আসলাম। বাইকটা এখানে পার্ক করে দিলাম। সরি ভাই, অনেক লেট হয়ে গেছে মনে হয়।
অনেক লেট করে লেছিস না?
ভাই গেছিলাম তো এই 10টা, সরি
তোর ঘুরতে মন চেয়েছে, তুই ঘুরছিস, শেষ।
ভাই কিছু মনে নেই না, 40-45 মিনিট হয়ে গেছে।
আমার কিছু মনে নাই। এত কিছু মনে করে ঠান্ডা খাবি একটা?
ঠান্ডা খাইবেন? হ্যাঁ ঠিক আছে।
একটা 7 আপ লিয়ে চলে।
7 আপ খাইবেন? ইসরায়েলি ভাই।
ইসরায়েলি প্রোডাক্ট 7 আপ?
হ্যাঁ 7 আপ ইসরায়েলি। তাহলে আরসি
তাহলে মোজো নিয়ে আয়। মোজো তো ইসরায়েলি না, মোজো নিয়ে আয়।
না মজু না। আচ্ছা ঠিক আছে। সো যাওয়ার আগে ভিডিওটা ইন করে দেই। অ্যান্ড এখানে হচ্ছে কথা বলতেছে রিয়াজ ভাইকে সহ হচ্ছে ভিডিওটা ইন করতেছি। কেমন লাগলো আজকের এই ছোট্ট একটা Moto Vlog, তাও আবার Fzs Version 2 নিয়ে, আমার ক্রাশকে নিয়ে। হ্যাঁ ভাই, ভাই কলিজায় লাগে, কলিজায়। Thank you so much for watching this video. If you like this video, don't forget to share, একটা লাইক দিন ভিডিও।